হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আবারও চলে এসেছি নিউ একটি ইন্টারেস্টিং গেম প্লে ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডপলোড করা একটা এনিমিকে দিয়েই শুরু করলাম আমার কিল করার মিশন। একশো গুলি পেয়ে হাই লেভেলের কনফিডেন্স নিয়ে সামনে গিয়ে দেখি আমার টিমমেটকে মারছে। তখন ওকে মেরে আমি আমার টিমমেটের প্রতিশোধ নিলাম, তারপর চলে গেলাম উপরে। এবার দেখুন আমার চারপাশে শুধু এনিমি, আমি কোনটাকে মারবো আর কোনটাকে ছাড়বো নিজেই বুঝতে পারছি না। উপরে এসে ভাবছিলাম একটু শান্তিতে কিল করব। একে একে দুই তিনটা কিল করার পর দেখি যে হাই হাই, উপরে এসেও শান্তি নেই। এনিমি আমাকে খুঁজতে খুঁজতে উপরেও চলে এসেছে আমার সাথে ফাইট করবে বলে। আমি উপরে বসে বসে এতগুলো এনিমিকে ডাউন করছি, বাট কিছু কিল পাচ্ছি আর কিছু কিল পাচ্ছি না। পিছন ফিরে দেখি এক আপু আমার পিছনে বসে আছে। এই আপুকে মারতে না মারতেই দেখি আর এক বাডা এখানে এসে হাজির। ওকে ফাইট দিয়ে আমি পড়ে গেলাম সোজা নিচে। পড়ে গেছি তাই কি ফাইট দেওয়া বন্ধ করে দেব? এইদিকে আবার দেখি আমার টিমমেটকে কোথা থেকে যেন ডাউন করে দিয়েছে। ওকে রিভাইভ করে আবারও ফাইট করছি। এই এনিমিটাকে তো ডাউন দিলাম কিন্তু কিল পেলাম না। তো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।